নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এই সেই জাফরাবাদ, যেখানে বাবা ও ছেলেকে নৃশংসভাবে খুন করেছিল ইনজামামুল ও তার সঙ্গীরা। ইতিমধ্যেই পুলিশ দোষীদের গ্রেফতার করলেও কমেনি ক্ষোভের আগুন। ঘটনাস্থলে রাজ্যপাল ও জাতীয় মহিলা কমিশনের সদস্যরা সেখানে পৌঁছানোর আগেই শুরু হয় বিক্ষোভ। ছবি দেখে পুরো বিষয়টিতে শুরু হয়েছে উলটপুরাণ। কারণ হিংসা চরমে ওঠার পর থেকে আজও রাজ্যের মুখ্যমন্ত্রী বিএসএফের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করে আসছেন। এমনকি সীমান্ত পেরিয়ে এপারে এসে এই ঘটনারও অভিযোগ করেছেন তিনি। অথচ মানুষের হাতে পোস্টার, আমরা বিএসএফ চাই। আর এডিজি দক্ষিণবঙ্গ বা মুখ্যমন্ত্রী পরিস্থিতির স্বাভাবিক হচ্ছে বলে যে দাবি করছেন, তাও যে সত্য নয়, উঠে আসছে ওদের কথায়।
আমাদের সব সুরক্ষার ক্যাম্প চাই। আমরা বাঁচবো কিভাবে? বাড়ি এসে এসে খুন করে যাচ্ছে। আমরা সে বাচ্চা সন্তানকে থাকবো কেমন করে? আমাদের ঘর দুয়ার নেই, আমাদের রুচি রোজগার শেষ করে দিয়েছে।
জাফরাবাদের পরিস্থিতি এখন গব্বর সিংয়ের সন্ত্রাস ছড়ানো রামগড়ের মতো, সেই আতঙ্কে ভুগছেন মানুষ। জাতীয় মহিলা কমিশনের কথায় উঠে এলো সেই উদ্বেগ।
मुझे आप सभी को आग्रह करना है कि मैं अभी इन सब लोगों के साथ बात कर रही हूँ, उनको मिल रही हूँ। जो भी घटनाएं सामने आ रही है, बहुत भयंकर है। अभी बात करना अच्छा नहीं है।
तो अभी क्या पश्चिम बंगाल में ऐसा
मैं अभी अभी इस विषय पे अभी बात नहीं करना चाहती हूँ। मुझे एक बार सबको मिलने दो, बात करने दो, उसके बाद मैं उसके बाद मैं कर पाऊंगी।
दीदी, जो
अभी बात करने में कोई विषय नहीं है।
जो परिवार से बात हुआ उसको
मैं अभी बात नहीं कर पाऊंगी।
Bureau report, Bangobarta.